আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি ভাইজান?
আছি তো আমরা ভালো, দিনকাল তো ভালো যাইতাছে না।
কি হয়েছে গরমে তো?
গরমে অতিষ্ঠ হয়ে গেছি ভাই, গরম অতিষ্ঠ, কি খবর সবর? দেশ তো যেরকম চলতেছে। এই যে বিল্লাল ভাই প্যান্ট দিয়া লুঙ্গি পরে ফেলাইছে গরমের ঠেলায়, কি অবস্থা
উপায় নাই, কারণ হইছে এই কালকে বলে আবার কি দিয়া জানি ছাড়বো?
হ্যাঁ,
নলতাপ নাকি?
নলতাপ, নলতাপ, 100 বছর পরে নলতাপ আয়।
100 বছর পরে নলতাপ আসে। এই নলতাপের মুখোমুখি হতে যাচ্ছি আমরা আগামীকাল।
হ্যাঁ, আগামীকাল থেকে শুরু।
সুতরাং সতর্কতার কোনো বিকল্প নাই।
এখন আল্লাহ রাব্বুল আলামিন,
সুস্থ রাখার দায়িত্ব আল্লাহ পাকের, কিন্তু সচেতনতার দায়িত্ব আমগো। এই জন্য অবশ্যই আমরা সচেতন থাকব এবং পাশাপাশি অন্যদেরকেও সচেতন করার চেষ্টা করব।
হ্যাঁ, এইটা লইয়া চিন্তায় আছে, এটা লইয়া চিন্তায় আইসা এই পিজিও আইসা পড়ছে, এই যে 60 ফিট রাস্তা পার করছে, আইসা এটা চিন্তা করতেছে, মাথা তার দিতেছি।
হায় হায়,
বিল্লাল ভাই লুঙ্গি অলরেডি পরে ফেলাইছে নলতাপের ইয়া মাছ গরমে, আর কি সামনে হইব কালকা থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন।
ভাই লুঙ্গি পরলে মানে একটু আরাম লাগে ভাই, লুঙ্গি পরলে একটু আরাম লাগে।
মাশাআল্লাহ। আমি তো কতক্ষণ আরে বকাবাজি করছি, এই মিয়া ছাগলামি করেন, হ্যাঁ লঙ্গি বেড়া বাড়ে গেছে, লঙ্গি টঙ্গি কিন্তু কইলা দিমু। কয় না গরমে অতিষ্ঠ,
প্যান্টের মধ্যে হাওয়া ঢুকে না, লুঙ্গির মধ্যে একটু হাওয়া ঢুকে, হাওয়া ঢুকে না ভাই, হাওয়া
লঙ্গির মধ্যে।
হ্যাঁ,
ঢুকে, হাওয়া ঢুকে।
আমি বাসা থেকে বাইরে ছিল তো আমার মানে বয়ান লিয়ে শুনছে, এই কয় লুঙ্গি টেনে খুলে দেবো ভাই, কয় লুঙ্গি টেনে খুলে দেবো। আমি কে ভাই কি হইছে? কয় এখন একদিকে যাবো। আমি তো ভাই যে গরম, একদিকে যাইবেন কেমন, এটা তো ভালো আছে, এই যে হাওয়া টাওয়া ঢুকে ভালো লাগে, রিল্যাক্স ভাবে আছে।
তো এটাই করতে হইব। তো আমাদের ফ্যামিলির সবারই একটু বাচ্চা টাচ্চা যারা আছে সবাই খেয়াল করে রাখতে হইব, সচেতন থাকতে হইব সবাই, কি না কি হয়ে যায়।
প্রয়োজনে বারবার গোসল করতে হইব, কারণ শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য আপনি দুইবার তিনবার গোসল করলে গায়ের জন্য সমস্যা নাই, কিন্তু উপকার।
গোসল করতে হইব ঠান্ডা পানি পানিতে। তারপরে এসএমসির বিশেষ করে গ্লুকোজ ডি আছে, মুজাহিদ বইলা যে গাইনা সেনা ব্যবস্থা করে বাসায় বাসায় রাখতে হবে।
তাপমাত্রা নিয়ন্ত্রণ। মুজাহিদ তো আবার ইয়ে এই চাকরি করে না, ওর সর্বনাশ।
হ্যাঁ, এসএমসির।
খবর দেন, তাড়াতাড়ি ফোন দেন।
হ্যাঁ, ওই যে পরশু দিন আপনি গেলেন গা, এই মুসলিম স্যারে আনলো এক কার্টুন জোশ, আর বাসার ভাই আনলো 2 প্যাকেট গ্লুকোজ ডি।
হ্যাঁ সর্বনাশ। তামগুলা কই? ফোন লাগান এখন, জরিমানা করবো।
হ্যাঁ, এখন ফোন লাগাইতে হবে, ফোন
ফোন লাগান আগে, মুজাহিদ ভাইরে ফোন লাগান।
এই যে মুজাহিদ।
ওরে বাকি সদস্য গরমে কষ্ট করবো, আর এরা স্যালাইন লইয়া কারখানা বসে থাকবো, এটা হইতে পারে না, হইতেই পারে না।
হইতেই পারে না, এটা হইতেই পারে না।
আন্দোলন চলবে, ঘরে বাইরে আন্দোলন চলবে, রাস্তাঘাটে আন্দোলন চলবে।
আচ্ছা তাহলে।